একটি নিরীহ ঘোড়ার কপালে আল্লাহ নিজ হাতে বেঁধে দিয়েছেন কল্যাণ, যার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ হতে পারে আপনার সওয়াবের ভান্ডার। শুধু ব্যবহার জানলে সে হয়ে উঠতে পারে জান্নাতের একটি বাহন। সুবহানাল্লাহ। এমনই এক অলৌকিক বর্ণনা দিয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার তিনটি রূপ নিয়ে, যা জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত ঘোড়ার ললাটে কল্যাণ বেঁধে রেখেছেন। তিন রকম ঘোড়া আছে। একটি ঘোড়া যা দিয়ে মানুষ সওয়াব অর্জন করে, যে ঘোড়াকে কেউ আল্লাহর পথে জিহাদের উদ্দেশ্যে লালন করে, প্রয়োজনে ব্যবহার করে, সেই ঘোড়ার খাওয়া, হজম করা সবই মালিকের জন্য সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় ধরনের ঘোড়া এমন যা কষ্ট হলেও রুটি রুজির ঢাল হয়ে দাঁড়ায়। আর তৃতীয় ধরনের ঘোড়া কেবল দুনিয়ার বোঝা, নেই উপকার, নেই সওয়াব। ভাবুন তো, নিয়ত ঠিক থাকলে ছোট্ট জিনিসও সওয়াবের পাহাড় হতে পারে, আর দুনিয়ার বাহনও আল্লাহর পথে হলে আখিরাতের উড়ন্ত জান্নাতি বাহন হয়।